নমস্কার সম্মানীয় দর্শক, পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই চাকরির আপডেট প্রকাশিত হয়েছে। এখানে শুধুমাত্র আপনি যদি লিখতে পড়তে জানেন এবং আপনার স্বাস্থ্য সুস্থ থাকে তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে উভয়ই কিন্তু এখানে আবেদনযোগ্য। আমি এই মোবাইল থেকে একটা আবেদন অলরেডি কমপ্লিট করেছি, তারপরে আপনাদের সামনে ভিডিওটা নিয়ে এলাম। আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে আপনার এই হাতের মোবাইলটা থেকেই অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করে নিতে পারবেন, টাকা কাটাতে পারবেন, ডকুমেন্ট আপলোড করতে পারবেন, সম্পূর্ণ ফর্ম কিভাবে ফিল আপ করবেন, কোন ওয়েবসাইট থেকে আপনাদের এই ফর্মটা ফিল আপ করতে হবে। গ্রুপ ডি পদে আবেদন চলছে, প্রায় সাতশোটা শূন্য পদ রয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই আপনি উভয়েই আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়েই। আঠারো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে বয়স হলে আপনি কিন্তু এখানে আবেদনযোগ্য। তো চলুন দেখে নেব ভেতরে কিভাবে আপনি আবেদন করবেন অফিসিয়াল ওয়েবসাইট থেকে সম্পূর্ণ অনলাইন প্রসেসে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো চলুন সব কিছু দেখে নিন এবং নিজেই আবেদন করুন মোবাইল থেকে। তো যারা আবেদন করবেন আপনাদের এই ওয়েবসাইটটাতে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখুন, টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া হয়েছে, সেখানে শেয়ার করে দিয়েছি। আপনারা সেখানে ক্লিক করলে এই পেজটাতে আসতে পারবেন, তাছাড়া আপনারা এই পেজটাতে পৌঁছাতে পারবেন না। তো দেখুন এখানে আসার পরে এখানে দুটা নোটিফিকেশনের কিন্তু লিঙ্ক দেওয়া হয়েছে, আপনারা যেটাতে আবেদন করতে চান সেটার উপরে ক্লিক করবেন। তো আমি উপরেরটাতে প্রথমে ক্লিক করছি। তো এখানে ক্লিক করলে আপনাদেরকে এই পেজে নিয়ে আসবে। এই পেজটাতে আসার পরে আপনারা একদম শেষে যাবেন। শেষে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লাই অনলাইন, এই অ্যাপ্লাই অনলাইন বাটনের উপরে ক্লিক করবেন। অ্যাপ্লাই অনলাইন বাটনের উপরে ক্লিক করার পরে আপনারা কি করবেন, যেহেতু আপনারা প্রথম আবেদন করবেন এই কলকাতা মিউনিসিপ্যাল আন্ডারে, সেহেতু আপনি এখানে ক্লিক করবেন না। আপনি এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, আর তার পাশে দেখতে পাচ্ছেন যে নিচে সাইন আপ নাও, এই জায়গাটার উপরে আপনি ক্লিক করবেন। মোবাইল থেকে সবকিছু আপনাদের দেখিয়ে দেবো, তাই চিন্তার কোনো কারণ নেই। আপনি শুধু তৈরি থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন। এবার এখানে আসার পরে আপনি মোবাইল নাম্বারে টিক থাকতে দেবেন। যদি আপনি মোবাইল নাম্বার থেকে রেজিস্ট্রেশন করেন এটাই সহজ, তাই মোবাইল নাম্বারে টিক থাকতে দেবেন। আপনি এখানে আপনার নাম লিখবেন, তারপরে ইমেল আইডি যদি দিতে চান দিতে পারেন, না হলে কোনো ব্যাপার নেই। তারপরে আপনি নিচে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে তারপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ইউজার নেম পাসওয়ার্ড দেবেন আর কনফার্ম পাসওয়ার্ড দেবেন, তারপরে আপনি সাইন আপ করবেন। এবার আপনাকে দেখিয়ে দিই যে ইউজার নেমের জায়গাতে আপনার মোবাইল নাম্বারটাও রাখতে পারেন, আপনার জন্ম তারিখ রাখতে পারেন, আপনার যেটা ভালো লাগে সেটা রাখতে পারেন। সেক্ষেত্রে আপনার যেটা ভালো লাগে সেটা করবেন। তো আমি এই প্রক্রিয়াটা কমপ্লিট করে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ক্লিক করেছি, তারপরে এখানে সাইন আপ, এই সাইন আপ বাটনের উপরে আপনি এখান থেকে ক্লিক করবেন। সাইন আপ বাটনের উপরে যখন আপনি ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন যে নতুন পেজে রিডাইরেক্ট করছে, আর এখান থেকে কিন্তু সাকসেসফুল হয়ে গেছে আপনার অ্যাপ্লিকেশনটি। তো এখান থেকে ওকে বাটনের উপরে ক্লিক করবেন, আর ওকে বাটনের উপরে ক্লিক করার পরে আপনাকে কিন্তু নতুন পেজে নিয়ে যাবে, আর এই পেজটাই আপনাকে এখান থেকে এক এক করে ফিল আপ করে নিয়ে শেষ পর্যন্ত আপনি এখান থেকে কমপ্লিট করে নিতে পারবেন আপনার অ্যাপ্লিকেশনটি। আপনাকে সব কিছু দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখতে থাকুন।
তো আপনি যখন এই পেজে আসবেন, উপরে আপনি কিন্তু আপনার ফোনে একটা মেসেজ পাবেন যেখানে আপনার রেজিস্ট্রেশন আইডি থাকবে আর সেখানে আপনার নামটাও কিন্তু লেখা থাকবে। তাছাড়া সেখানে আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটাও কিন্তু আপনার মোবাইলে এস এম এস আকারে তারা পাঠিয়ে দেবে। এবার আপনি এই পেজটাতে যখন আসবেন, এখানে কয়টা পেজ কমপ্লিট করতে হবে আপনি উপরে দেখতে পাচ্ছেন, একটা, দুইটা, তার পাশে রয়েছে ফটো আপলোড, এটা নিয়ে তিনটা, তারপরে প্রিভিউ চারটা, আর সবশেষে পেমেন্ট করে আপনাকে এটা কমপ্লিট করতে হবে। অর্থাৎ পাঁচটা পেজ আপনাকে এখানে কমপ্লিট করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাপ্লাই ফর যে পদের জন্য আপনি এখানে আবেদন করছেন তার এখানে নামটা এসে গেছে, আর অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি আপনি পাশের ঘরে দেখতে পাচ্ছেন। এবার সিলেক্ট স্টেট পার্মানেন্ট রেসিডেন্ট, এখানে কিন্তু আপনার রাজ্যটাকে সিলেক্ট করতে হবে। আমরা এখানে ট্যাপ করব আর এখান থেকে গিয়ে আমরা পশ্চিমবঙ্গটাকে সিলেক্ট করব। পশ্চিমবঙ্গ সিলেক্ট করে নেওয়ার পরে আপনার জেন্ডারটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন, পাশের ঘরে আপনি ছেলে নাকি মেয়ে, তাহলে আপনি কিন্তু এখান থেকে এটা সিলেক্ট করে নিলেন। এবার আপনার বিবাহিত, আপনি বিবাহিত নাকি বিবাহিত নন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আর তার পাশের ঘরে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার নাম এসে গেছে। আর তারপরে আপনি নিচে যাবেন, নিচে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যেগুলি ম্যান্ডেটরি করা হয়েছে, যে মায়ের নাম, বাবার নাম, এখানে কিন্তু সেগুলিকে ঠিকঠাকভাবে ফিল আপ করবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে দশ নম্বর কলমে আপনি এখানে দেখুন, এখানে ন্যাশনালিটি ইন্ডিয়ান কিন্তু অলরেডি সিলেক্ট হয়ে গেছে। আর এগারো নম্বর কলমে আপনি এখানে ওবিসি যে কোনো কাস্ট থেকে আপনি বিলং করছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে ক্লিক করবেন, আপনি কোন কাস্ট থেকে বিলং করছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আর তারপরে যদি আপনি ওবিসি হন তাহলে ওবিসির কোন কাস্ট সেটা আপনি এখান থেকে কিন্তু আপনার যেটা সাব কাস্ট সেটাকে সিলেক্ট করবেন। আর তার পাশের ঘরে আপনি এ নাকি বি তখন সেটা সিলেক্ট করে নিতে পারবেন বা অটোমেটিক চলে আসবে। আচ্ছা, তারপরে আপনি আসবেন এগারো নম্বরে, এগারো নম্বরে ইডাব্লিউএস যদি হন তো সেটা লিখবেন। আর তারপরে ওইগুলো হয়ে গেলে আপনি আসবেন বারো নম্বর কলমে। এই বারো নম্বরে আপনি দেখতে পাচ্ছেন যে পার্সন উইথ ডিসেবিলিটি যদি আপনি পিডাব্লিউডি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কিন্তু এটা লিখতে পারবেন, অর্থাৎ ফিজিক্যাল যেটা আপনার ডিসেবিলিটি থাকে। আর তারপরে যদি আপনার সেই সার্টিফিকেট থাকে তাহলে সার্টিফিকেটের ডিটেলসগুলি এই ঘরে দিতে হবে, আর যদি না থাকে কোনো ব্যাপার নেই। তেরো নম্বরে আসবেন মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনার এখানে কিন্তু সেটার ডিটেলস দিতে হবে। চোদ্দ নম্বরে আসবেন এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে এটা ডিটেলস দিতে হবে। তারপরে আপনি আসবেন পনেরো নম্বরে, পনেরো নম্বরে আপনার জন্ম তারিখ দিতে হবে, আপনার বয়সটা কত হয়েছে সেটা এখানে দেখতে পাবেন। তারপরে আপনি সতেরো নম্বর কলমে যখন আসবেন এখানে ষোলো নম্বরে আপনার মোবাইল নাম্বারটা দেখতে পাবেন। আর সতেরো নম্বরে যাওয়ার পরে আপনার শিক্ষাগত যোগ্যতা যতটুকু রয়েছে ততটুকু আপনি এখানে দিয়ে দেবেন। তারপরে আপনি আঠারো নম্বর কলমে এসে আপনার ইমেল আইডি দেবেন। আর ইমেল আইডি দেওয়ার পরে আপনি নেক্সট বাটন যেটা নিচে দেখতে পাচ্ছেন সেই নেক্সট বাটনের উপরে এখান থেকে আপনি ক্লিক করবেন।
এই পেজের আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই নেক্সট বাটনের উপরে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার ডিটেলস কিন্তু এখানে দেখাবে, আপনি যা যা ফিল আপ করেছেন এখানে কনফার্ম করার জন্য আপনাকে বলবে। তো আপনি এই যে নিচে দেখতে পাচ্ছেন ইয়েস বাটন, এই ইয়েস বাটনের উপরে আপনি ক্লিক করবেন। ইয়েস বাটনে ক্লিক করলে আপনাকে পরবর্তী নেক্সট পেজে নিয়ে যাবে। এখানে এসে কি কি করতে হবে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। এখানে আপনার অ্যাপ্লিকেশন অ্যাপ্লিক্যান্ট নেমটা উপরে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনার যে ঠিকানা, সম্পূর্ণ ঠিকানাটা আপনার এখানে দিতে হবে। তো উপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার অ্যাড্রেসের ঘরে আপনার গ্রাম, আপনার পোস্ট, আপনার থানা, আপনার জেলা সবগুলো দিবেন। তারপরে আপনি নিচে রাজ্য তো সিলেক্ট হয়ে আছে, আপনার জেলা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এভাবে আপনার যে জেলা থাকবে সেই জেলা সিলেক্ট করে নেবেন, আপনার পুলিশ স্টেশন সিলেক্ট করে নেবেন, আপনার পোস্ট অফিস সিলেক্ট করে আপনার পিনটাকে এখানে দিয়ে দিয়ে সেম অ্যাড্রেস যদি আপনার ঠিকানাতেও হয় তাহলে এই ঘরটাতে আপনি টিক করে দিলে এই জায়গাটাতে আপনার উপরে যে ঠিকানাটা সেটা চলে আসবে। এগুলি কিন্তু সবকিছু মোবাইল থেকে দেখাচ্ছি, মানে মোবাইল থেকেই আপনি করে নিতে পারবেন, কারো কাছে যাওয়ার দরকার হবে না। এবার আপনি বারো নম্বরে আসবেন। বারো নম্বরে ডিজায়ার কোয়ালিফিকেশন যদি আপনার কিছু থাকে সেগুলি আপনি দিতে পারেন, বা একুশ নম্বর, বাইশ নম্বর এগুলিতে যদি আপনার কিছু না থাকে সেক্ষেত্রে কোনো কিছু এখানে দেওয়ার দরকার নেই। আপনি নিচে যাবেন এবং নেক্সট বাটনে ক্লিক করে পরবর্তী পেজে চলে যাবেন। তো এবার আমার উপরের সবকিছু কমপ্লিট হয়ে গেছে, আবারও আমি নেক্সট বাটনে ক্লিক করব। এবার আবারও আপনাকে কিন্তু কনফার্ম করার জন্য সবকিছু দেখতে বলবে। সবকিছু দেখে নেওয়ার পরে আপনি নিচে যে এস বাটন দেখতে পাচ্ছেন, এস বাটনের উপরে ক্লিক করে দেবেন। এবার আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে, যেখানে আপনাকে আপলোড করতে হবে আপনার ছবি, আপলোড করতে হবে আপনার ফুল সিগনেচার, আপলোড করতে হবে আপনার এজ প্রুফ, যে কোনো একটা সার্টিফিকেট, যদি আপনি মাধ্যমিক পাস করে থাকেন মাধ্যমিকেরটা দিতে পারেন, আর যদি ফাইভের কিছু থাকে তাহলে আপনি স্কুলের কাছ থেকে এনে আপনার জন্ম সার্টিফিকেটের একটা স্কুল সার্টিফিকেট দিয়ে দেবেন, যেহেতু আপনার জন্ম সার্টিফিকেটের প্রমাণ এখানে চাইছে। তারপরে আপনি আপলোড এসেনশিয়াল সার্টিফিকেট, আপনার স্কুলের যে সার্টিফিকেটগুলি রয়েছে শিক্ষাগত যোগ্যতা সেগুলি আপনি এখান থেকে আপলোড করবেন। তারপরে আপলোড ডিজেবল, যদি অন্য কিছু সার্টিফিকেট আপনার কাছে থেকে থাকে সেগুলি আপনি এখান থেকে দিতে পারেন। আর তারপরে উনত্রিশ নম্বরে আপলোড কাস্ট সার্টিফিকেট, যেহেতু আপনি কাস্টের ডিটেলস দিয়েছিলেন সেহেতু আপনাকে কাস্ট সার্টিফিকেট এটাকে এটাকে এখানে আপলোড করতে হবে। তারপরে আপনি নিচে গিয়ে এই যে জায়গাটা বত্রিশ নম্বর কলমে, বত্রিশ নম্বর কলমে আপনি এখানে আপনার গ্রামের নাম লিখবেন আর এই জায়গাটাতে আপনি টিক করে দেবেন এইভাবে। তারপরে আপনি নিচে যাবেন এবং নেক্সট বাটনে ক্লিক করবেন। আমি কমপ্লিট করে এগিয়ে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু আমি আমার ফটো থেকে সিগনেচার, সিগনেচার থেকে আমার আধার কার্ড, মাধ্যমিকের ডকুমেন্ট থেকে শুরু করে এখানে আমার ওবিসি সব কিছু আপলোড করে দিয়েছি। এগুলো মোবাইল থেকেই সাইজ করে নেওয়া সম্ভব। যদি আপনারা না জানেন যে কিভাবে মোবাইল থেকে সঠিক সাইজ করতে হয় তাহলে আপনারা কমেন্ট করবেন, আমি আরেকটা নতুন করে ভিডিও বানিয়ে দেবো কীভাবে ডকুমেন্টগুলি আপনারা মোবাইল থেকে সঠিক সাইজে করে নেবেন।
এবার এখানে আসার পরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে নেক্সট বাটন, এই নেক্সট বাটনের উপরে আবারও আপনি ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু আপনার গ্রামের নাম সবকিছু হয়ে গেছে। আর আপনি আবারও এখানে শেষবারের মতো ইয়েস বাটনে ক্লিক করবেন। এবার আপনি ইয়েস বাটনে ক্লিক করার পরে আপনাকে দেখাবে আপনার পুরো যে অ্যাপ্লিকেশনটা, আমি কিন্তু এখানে ব্লার করে দিয়েছি কেননা সিকিউরিটি পারপাস। তাই এখানে কিন্তু আপনি পুরো অ্যাপ্লিকেশনের ডিটেলসগুলি যা যা দিয়েছিলেন সবগুলি এখানে ঠিকঠাকভাবে মিলিয়ে নেবেন আর একবার দেখে নেবেন আপনার ছবি, সিগনেচার, ডকুমেন্ট সব কিছু। তারপরে আবারও আপনি নেক্সট বাটনের উপরে এখানে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করলে আপনাকে এবার টাকা দিতে হবে। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে পেমেন্টের যে ঘর, অর্থাৎ শেষ ঘরে কিন্তু আপনাকে ঢুকিয়ে দিয়েছে। এখানে আপনি কিভাবে টাকাটা দিতে চান তার জন্য এখানে সিলেক্ট করবেন অনলাইন। অনলাইন সিলেক্ট করে নেওয়ার পরে কত টাকা দিতে হবে আপনি দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ওবিসি সিলেক্ট করেছিলাম, তো আমাকে কিন্তু টোটাল এখানে দুইশো টাকা দিতে হচ্ছে। অ্যাপ্লিকেশন ফি দেড়শো টাকা এবং প্রসেসিং চার্জ পঞ্চাশ টাকা, তো আপনাদেরও কিন্তু দুইশো টাকা দিতে হবে। এখানে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন I accept, এই জায়গাটাতে আপনি এইভাবে টিক করে দেবেন। টিক করে দেওয়ার পরে আপনি এখানে যে বাটনটা দেখতে পাচ্ছেন পে অ্যান্ড সাবমিট, এই ঘরে ক্লিক করে দেবেন। এই ঘরে ক্লিক করে দেওয়ার পরে আবারও আপনাকে ইয়েস এই বাটনটাতে ক্লিক করতে হবে। আর এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে পেমেন্টের ঘরে নিয়ে যাবে। এখানে এসে আপনি কিন্তু আপনার পেমেন্টটা কমপ্লিট করবেন। পেমেন্টটা কমপ্লিট করার জন্য আপনার যে পেমেন্টের ঘরটা এসেছে আপনি দেখতে পাচ্ছেন মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন দুইশো টাকা আপনাকে পে করতে হবে। আপনি এখানে দুইভাবে পেমেন্ট করতে পারবেন, একটা হচ্ছে ডেবিট কার্ড যদি আপনার কাছে থাকে সেই ডেবিট কার্ড, আর তাছাড়া আপনার কাছে যদি নেট ব্যাংকিং থাকে তাহলে আপনি নেট ব্যাংকিং থেকে ক্লিক এখানে ক্লিক করে আপনি পেটা করে দেবেন। তারপরে মেক পেমেন্ট করবেন, তাহলে কিন্তু আপনার এই অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। তারপরে আপনি এক কপি প্রিন্ট করে নিজের কাছে রেখে দেবেন। অ্যাডমিট কার্ড আসবে তখন কিন্তু আপনার এই রেজিস্ট্রেশন নাম্বারটা কাজে লাগবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য। তো আশা করি আপনাদের সমস্ত কিছু একেবারে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত ঠিকঠাকভাবে বুঝিয়ে বলতে পেরেছি। তো এভাবে আপনারা আবেদন করুন। আর যারা এই তারপরেরটা আবেদন করতে চান, অর্থাৎ দুইটা পদে কিন্তু এখানে আবেদন চলছে, একটা পরিবেশ বন্ধু, তো যারা নেক্সট পদের জন্য আবেদন করতে চান সেম একই রকম প্রসেসে নিচেরটায় ক্লিক করে এই সেম প্রসেসে আপনি আবেদন করে দেবেন। এই রেজিস্ট্রেশন নাম্বার থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো যদি এতটুকু ইনফরমেশন আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধবদের সাথে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এইরকমভাবে এক এক করে আপনাদের সামনে সঠিক তথ্যগুলি কিভাবে আবেদন করতে হবে, ডকুমেন্ট কিভাবে সাবমিট করতে হবে, কোন ফর্ম কিভাবে আবেদন করতে হবে, সব কিছু আমরা পুঙ্খানুপুঙ্খভাবে নিয়ে আসবো ভিডিওতে। তাই পরিষ্কার ক্লিয়ার ভিডিও পেতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে দেখলে পেজটাকে এখনই ফলো করে নিন। ধন্যবাদ।